চিঠি, লেখক আসাদুজ্জামান জীবন। ডিভোর্স লেটারের সাথে হলুদ খামে করে একটা চিঠি পাঠিয়েছে রিয়া। অনিমেষ, প্রিয় এবং অপ্রিয়ের মাঝামাঝিতে যে মানুষটা থাকে, চিঠির শুরুতে তাকে কি বলে সম্বর্ধনা করতে হয় আমি শিখিনি কোথাও। এতক্ষণে নিশ্চয়ই ডিভোর্স লেটার তোমার হাতে পৌঁছে গেছে। হুট করে ডিভোর্স লেটার পেয়ে যে কেউ একটু ধাক্কা খাবে। তুমি ঠিক কতটা ধাক্কা খেয়েছো আমি অনুমান করতে পারছি না, অথবা তোমার কোনো ধাক্কাই লাগেনি হয়তো। শোনো, আমাদের সম্পর্কের আজ চার বছর পূর্ণ হলো। এই দিনের ডিভোর্স লেটারের জায়গায় হয়তো প্রেমপত্র থাকার কথা ছিল, অথচ পৃথিবী সবসময় তার কথা রাখতে পারে না, যেমন কথা রাখতে পারোনি তুমি। আমরা চার বছর একসাথে ছিলাম, একই ছাদের নিচে, পাশাপাশি বালিশে, একই ঘরে, একটাই শরীর মোছার তোয়ালে ব্যবহার করেছি, পাশাপাশি চেয়ারে বসে খেয়েছি প্রতিদিন। অথচ আমরা কখনো কাছে আসতে পারিনি। আমাদের ভেতরে একটা দূরত্ব ছিল গোপনে। আমি তোমার কাছের মানুষ হয়েছি শুধু সক্ষমে, সক্ষম এবং সঙ্গমের বাইরে তুমি এক অন্য মানুষ। আমি তোমার কাছের মানুষ ছিলাম যতক্ষণ না তোমার বীর্যপাত সম্পূর্ণ হয়। বীর্য ফলনের পর তোমাকে অপরিচিত লাগে। তুমি মানুষটা তখন আর আগের মানুষ থাকো না। আমার নিজেকে খুব যৌন যন্ত্র মনে হয় অনিমেষ, অথচ বিছানার বাইরেও আমার একটা ভালোবাসার মানুষ প্রয়োজন। যত্নের অভাব বোধ হয়, মুগ্ধতা ভরা একজোড়া চোখের চাহনি প্রয়োজন হয়। তুমি রোজ সন্ধ্যায় অফিস থেকে ঘরে ফিরবে বলে আমি চোখে কাজল দিয়ে বসে থাকি, কপালে তোমার প্রিয় রঙের টিপ পরি। তুমি ঘরে ফেরার পর যে কথাটি বলবো সেটা অন্তত একশো বার ট্রায়াল দিই। কথা বলার সময় আমার মুখের এক্সপ্রেশনটা দেখি তোমার চোখে কেমন লাগবে, এই ভয়টাই কাজ করে সব সময়। তারপর তুমি ঘরে ফেরো, আমি দরজা খুলে জিজ্ঞাসা করি, খুব ক্লান্ত হয়ে গেছো তাই না?
বুকের ভেতর ফুটছে যেন মাছের লাল
তুমি তাকাও না কখনো, আমার কান্না পায়। আমি প্রত্যাশা করি সারাদিন মানুষটা কাজ করে ঘরে ফিরে আমাকে একটু দেখুক। আমি প্রত্যাশা করি কেউ ঘরে ফিরে একবার জিজ্ঞাসা করুক সারাদিন খুব একা একা লেগেছে কিনা।
কথার
সেরকমটা হয় না কখনো।
ছুঁতে চায়।
তুমি ফ্রেশ হও, আমি প্লেটে খাবার তুলে দেই। তুমি কখনো বলনি তোমার হাতের মালাইকারিটা খুব অসাধারণ হয়েছে রিয়া,
গল্পে নায়িকা,
কারণ তুমি জানোই না রান্না কাজটা ভালোবেসে করতে হয়।
কারোর গল্পে নাই।
ঠিক কতটা যত্ন নিয়ে তরকারিতে লবণ ঠিক আছে কিনা দেখতে হয়,
তুমি যাকে
তোমার ভালো লাগবে কিনা ভাবতে হয়। তুমি এটা টের পাও না।
ভাসো,
এরপর রোজ রাতে নিয়ম করে আমরা বিছানায় যাই।
তোমার কথা,
আমার কপালে টিপ খুলে আয়নায় লাগিয়ে রাখি, আমার চোখের কাজল মুছে ফেলি, শরীর মুছে সামনে আসি। তুমি তাকাও, তোমার চোখে মুগ্ধতা অথবা যৌনতার তেষ্টা দেখে আমি হতভম্ব হই। এই মানুষটাই কি একটু আগের মানুষ যে এতক্ষণ তাকায়নি আমার দিকে? তুমি বোধহয় খুব নগ্ন প্রিয় স্বামী, তাই না অনিমেষ? জানো অনিমেষ, স্বামী হওয়ার আগে একজন প্রেমিক হতে হয়। এমন প্রেমিক যার কাছে বিছানা এবং বিছানার বাহিরে সব জায়গায় স্ত্রীর গুরুত্ব সমান। আমারও তোমার মতো শারীরিক চাহিদা আছে, তবে যার তার সাথে আমি আমার শরীর বিনিময় করি না। তোমাকে আজকাল রাস্তার মানুষ মনে হয়, যে ভালোবাসতেই জানে না। ভালোবাসাহীন শরীরের বিনিময়ে নিজেকে বেশ্যা লাগে। অথচ আমি প্রেমিকা হতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম মানুষটা দূরে গেলে আমার শূন্যতা অনুভব করুক, কাছে আসলে ভালোবাসার দৃষ্টিতে একবার অন্তত তাকিয়ে থাকুক। এটা তোমার হয়নি কখনো। আমি চলে যাচ্ছি। যে ঘরে ভালোবাসা, প্রেম, যত্নের অভাব থাকে, সেখানে দম বন্ধ লাগে।
অন্য কারোর সঙ্গে বেঁধো।
আমি জানি তোমার খুব একটা সমস্যা হবে না, কারণ তোমার ফোনের টেক্সট পড়েছি আমি। তার নাম অনুরিমা, খুব সম্ভবত তোমার কলিগ হবে। তুমি লিখেছিলে নীল শাড়িতে তোমাকে আজ ভীষণ সুন্দর দেখিয়েছে। আমি বুঝতে পারলাম তোমার চোখেও প্রেম আছে, তবে সেটা আমার জন্য না। যে মানুষটা ঘরের বাইরে আমার না, সে আমার পুরুষ হতে পারে না।
মুখোমুখি
ব্যক্তিগত পুরুষ হতে হলে এক কোটি মাইল দূরে বসে থাকলেও সে আমার। এতটুকু নির্ভরশীলতা যার মধ্যে আসে না, তাকে আমি আমার বলি না। যে প্রেমিক ঘরে থেকে বের হলেই অন্য মানুষ, সে ব্যক্তিগত হয় না কখনো।
যার তার সাথে আমি শুধুমাত্র শরীর বিনিময়ে অংশ নিতে পারবো না।
নিজের মুখে
আমার প্রেম এবং শরীর দুটোই চাই।
লাগছে
আমার একটা ব্যক্তিগত মানুষ চাই, যে মানুষটা একান্তই আমার। পৃথিবীর অন্য প্রান্তে বসে থাকা দূরত্বেও সে আমার।
তুমি
তুমি ভালো থেকো। মাইগ্রেনের ওষুধের পাতাটা ডান দিক থেকে আলমারির দ্বিতীয় ড্রয়ারে রাখা আছে। নিজের খেয়াল রেখো। ইতি রিয়া।